আবারও গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট ও আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত নেশা কারবারিকে আটক করল আমতলী থানার পুলিশ। ধৃত নেশা কারবারির নাম আবু সালেম। তার বাড়ি থেকে উদ্ধার হয় 40,000 ইয়াবা ট্যাবলেট, একটি 9 mm পিস্তল ও 5 রাউন্ড তাজা গুলি। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আবারও নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল আমতলী থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার পুলিশ জানতে পারে ফুলতলী মতিনগর এলাকার বাসিন্দা কুখ্যাত নেশা কারবারি আবু সালেমের বাড়িতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী সহ আগ্নেয়াস্ত্র মজুত রয়েছে। যথারীতি আমতলী থানার পুলিশ বিশাল টিএসআর বাহিনী ও বিএসএফ জওয়ানদের নিয়ে আবু সালেমের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে আবু সালেমের বাড়ি থেকে 40,000 ইয়াবা ট্যাবলেট সহ একটি অত্যাধুনিক 9 mm পিস্তল এবং 5 রাউন্ড তাজা গুলি উদ্ধার হয়। গ্রেফতার করা হয় কুখ্যাত নেশা কারবারি আবু সালেমকে। উদ্ধার হওয়া নেশা সামগ্রী ও আগ্নেয়াস্ত্র সহ আবু সালেমকে নিয়ে আসা হয় আমতলী থানায়। শুক্রবার সকালে আমতলী থানায় ছুটে যান পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে। জেলা পুলিশ সুপার জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ কে সাথে নিয়ে আমতলী থানার পুলিশ আবু সালেমের বাড়িতে অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয়েছে 40,000 ইয়াবা ট্যাবলেট সহ একটি অত্যাধুনিক 9 mm পিস্তল এবং 5 রাউন্ড তাজা গুলি। গ্রেফতার করা হয়েছে নেশা কারবারি আবু সালেমকে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা ও অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে।
है और जॉइंट ऑपरेशन करके अबू चलम मियाँ का घर सर्च करने के बाद हमें 40,000 याबा टैबलेट्स मिला है। उसके साथ एक 7.65 कैलिबर का एक पिस्टल भी मिला है और 5 लाइव राउंड्स मिला है।
टोटल वैल्यू कितना है सर?
टोटल ये याबा टैबलेट्स का वैल्यू 20 लाख है और पिस्टल मार्केट वैल्यू 70,000 है।
শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আমতলী থানার পুলিশ ধৃত নেশা কারবারি আবু সালেমকে আদালতে সোপর্দ করে। আবু সালেম কোথা থেকে কি কারণে আগ্নেয়াস্ত্র আমদানি করেছে তা খতিয়ে দেখছে পুলিশ। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.